তো দেখো বন্ধুরা, বর অনেকদিন পরে ফুচকা এনেছে, না বলেই এনেছে, আমি জানি না, সারপ্রাইজ, শুধু সারপ্রাইজ দিচ্ছে। কালকেও সারপ্রাইজ দিল, আজকেও সারপ্রাইজ দিল। দেখো কে কে খাবে চলে এসো। আর আমার মেয়ে তো তার আগেই শুরু করে দিয়েছে খাওয়া। ও খেতে একটু ভালোবাসে, আমিও ভালোবাসি ফুচকা খেতে, দাদাভাই অতটা ভালোবাসে না। তো ফুচকা দেখেই এখন থেকে আবার গালে জল চলে আসছে জিভে। তো কে কে খাবে, কে কে খাবে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ফুচকা খাবে তো।
আর চোখে জল এসে গেছে।
এই দেখো মাম্মা খাচ্ছে, ও তো ঝাল খেতে পারে না, ওর জন্য শুধু আলু নিয়ে খাও।
না
ও শুধু শুধু খাচ্ছে, ঝাল খেতে পারবে না তার জন্য। যাই হোক দাদা ভাই এবারে রেডি করবে, তারপর আমার গালে দেবে, আমি খাবো। এই যে দাদা ভাই চলে এসেছে, এখন ও এখন কারিগর, ফুচকা রেডি করছে, তারপরে এখন খেতে দেবে, তারপরে খাবো।
কারিগর।
দেখো বন্ধুরা দাদা ভাই খাইয়ে দিচ্ছে।
যা, এটা পড়ে গেল,
কেমন পড়ে গাইনি?
এটা পড়ে গেল।
ও বাবা, উল্টে গেছে মা। এই তুই শুকনো ফুচকা খা,
কেন?
দারুণ টেস্টি হয়েছে কিন্তু আজকে ফুচকাটা, অনেক সুন্দর হয়েছে।
আজকে লেবু টেবু দিয়ে বানিয়ে একেবারে।
চলে এসো, খাবে তো সবাই, তাড়াতাড়ি এসো।
খেতে দেব
আর এই যে দেখো বানাচ্ছে বর।
কে কে খাবে চলে আসো তাড়াতাড়ি।
না, খেলে চলে যাও।
আমি আবার এত বড় ফুচকা খেতে পারি না, তো এটা আবার ভেঙে ভেঙে খেতে হবে। ভাবলাম একটা শুকনো ফুচকা খাই, তাই খাই।
তুই সব নিয়ে নিলি মা?
আমার এত বড় গালে যায় না।
মাকে দাও। কি গো, মাকে দাও।
হ্যাঁ চলো খাবো।
ও আরেকটা দাও।
ওই পয়সা।
টাটা সকলকে।